দুবাইয়ের ভিসা চালু। এই যে দেখেন, আমার কাছে প্রমাণ সহকারে আছে। আমি এই মুহূর্তে, আমি আজকেই ভিসা তুলছি। এই যে দুবাইয়ের পাঁচটা ভিসা আমার কাছে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। Dubai visa for Bangladeshi এপিসোডে আপনাদেরকে জানাবো দুবাইয়ের ভিসার আদ্যপান্ত। দুবাইয়ের ভিসা কি এই মুহূর্তে খোলা নাকি বন্ধ? আপনি কি এই মুহূর্তে দুবাই যেতে পারবেন নাকি যেতে পারবেন না? এই মুহূর্তে দুবাইয়ের ভিসা চালু, গোপনে গোপনে দুবাইয়ের ভিসা চালু। দুবাইয়ের ভিসা চালু হয়েছে এটা সবাই জানে না। শত শত মানুষ পাসপোর্ট জমা দিয়ে দিছে, শত শত মানুষ এজেন্সি থেকে দুবাইয়ে ঢুকে যাচ্ছে। আপনি কিভাবে দুবাইয়ে আসবেন এরকম কোনো ইনফরমেশন আপনি পাচ্ছেন না, বা কার মাধ্যমে, কোন এজেন্সির মাধ্যমে, বাংলাদেশে কোন এজেন্সি আছে দুবাইয়ে লোক পাঠায়, এরকম কোনো খোঁজখবর আপনার কাছে নেই। আমি আপনাদেরকে জানিয়ে দিব দুবাইয়ের ভিসার খুঁটিনাটি, আপনি কিভাবে দুবাইয়ে আসবেন। ভাই, বাঙালি অনেক চতুর এবং বিচক্ষণ একটা জাতি। বাঙালি করতে পারে না, বাঙালি জানে না এমন কোনো কাজ নাই। আমাদের বাঙালি সর্বদিকেই ফিট। বাঙালি কিছু dubai probashi ভাইয়ের নিজস্ব লাইসেন্স আছে। এই লাইসেন্সের মাধ্যমে তাদের দোকান আছে, বিভিন্ন ক্যাটাগরির দোকান তারা দিছে। ওইখানে বিশ থেকে পঁচিশ জন বা তিরিশ জন পঞ্চাশ জন লোক চাকরি করতেছে এই মুহূর্তে। এরা কি করে, এই সমস্ত জিনিসগুলো দেখায়া আমাদের বাংলাদেশে অবস্থিত যে নতুন প্রবাসীগুলো আছে, যারা দুবাইয়ে যাওয়ার চিন্তাভাবনা করতেছে, এই সমস্ত লোকদেরকে ফাঁদে ফেলতেছে। এই সমস্ত লোকদেরকে বারবার ভিডিওর মাধ্যমে জানাই দিতেছে দুবাইয়ের ভিসা চালু। এই যে দেখেন, আমার কাছে প্রমাণ সহকারে আছে। আমি এই মুহূর্তে, আমি আজকেই ভিসা তুলছি। এই যে দুবাইয়ের পাঁচটা ভিসা আমার কাছে আছে। আপনি যদি দুবাইয়ে আসতে চান তাহলে এই মুহূর্তে আমার সাথে যোগাযোগ করুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। মাত্র পাঁচটা ভিসা, পাঁচটা ভিসা আমি তুলছি, গোপনে তুলছি। আমার যে আরবাব আছে, মানে আমার যে নিয়োগকর্তা আছে, আমি আমার নিয়োগকর্তার মাধ্যমে এই ভিসাগুলো তুলছি। আপনি যদি আসতে চান এই মুহূর্তে পাসপোর্ট জমা দিয়ে দেন। এইগুলা বলে বলে মানুষ থেকে টাকা নিচ্ছে। আবার এক বছর দুই বছর মানুষকে ঘুরাইয়া বলতেছে যে ভাই, আমি তো তোমার থেকে চার লক্ষ টাকা নিছি, এই যে তোমার ভিসার কাজকর্ম করতে করতে কিছু টাকা খরচ হয়ে গেছে, এখন আমি তোমাকে পুরো টাকা দিতে পারবো না, তুমি আড়াই লক্ষ বা তিন লক্ষ টাকা নিয়ে যাও। এইভাবেই মানুষকে বোকা বানায় তারা টাকা কামাইতেছে। ভাই, আগেও বলছি, এখনও বলতেছি, দুবাইয়ের ভিসা এখন পর্যন্ত চালু হয় নাই। আপনারা এই সমস্ত লোকদের পাতানো ফাঁদে পা দিবেন না, পা দিয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না।